প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে ঢাকার সদরঘাটের একটা চিত্র দেখাবো আপনাদেরকে। এই ভিডিওতে দেখবেন সিন্ডিকেট কতটা শক্তিশালী এবং ভয়ঙ্কর হতে পারে। এই সিন্ডিকেট চক্র ঢাকার সদরঘাটের লঞ্চের সিঁড়িগুলো তারাই বানাইছে, তাদের হাতে বানানো, এবং এমন করে বানানো প্রতি এক হাত পরপর মোটা করে কাঠের কিছু অংশ দিয়ে দিয়ে বানানো হয়েছে যে বাইক, বেশিরভাগ লোকই কিন্তু লঞ্চে বাইক নিয়ে যায় যার যার দেশে বাড়িতে, বাইকগুলো যেন চাইলেই একা উঠাতে না পারে এবং তাদের সহযোগিতা উঠাতে হবে, তারা বড় একটা অঙ্ক দাবি করে। এই লোক কোনো শর্তে রাজি না হয়ে নিজেই উঠানোর চেষ্টা করছে। এখন যে কোনো কাজ একা করতে গেলে বা একা না পারলে মানবিকতার দৃষ্টি থেকেও কেউ না কেউ এসে সাপোর্ট করে, কিন্তু ওই সিন্ডিকেট মহলটা সবাইকে বারণ করতেছে, কাউকে ধরতে দিচ্ছে না। দেখুন, এই ছেলেটা ধরতে চাইছিল, ওকে না করলো ধরতে। এখন বাইকওয়ালা অসহায় এবং তাদের সিন্ডিকেটের চক্রে পড়ে অনেক টাকা খুয়াইতে হবে, সেই বয়সে সে একাই উঠাতে যাচ্ছে, কিন্তু একটা লোকও কেউ ধরলো না। আগাতে আসলো অনেকে, কিন্তু ওই শয়তান ছেলে, এই যে কালো, এই যে কালো গেঞ্জিটা, এই এই বদলোক, এই বদলোক এখানে উঠাতে দিচ্ছে না কোনোভাবে। তো এখন দেখুন, এই ছেলেটাও ধরতে চাইলো, কিন্তু এই ছেলেকেও সে না করে দিল। পরবর্তীতে সে অনেকটা ঝুঁকি নিয়ে একা একাই লঞ্চ পর্যন্ত পৌঁছাইলো, আলহামদুলিল্লাহ। তো সবার প্রতি এই মেসেজটা দিতে চাই, আমরা এখনও অনেক জায়গায় অনেক সিন্ডিকেটের কবলে পড়ে যাই, বাস টার্মিনাল, লঞ্চ টার্মিনাল সব জায়গায়। আমরা যেমন আমার একটা অভিজ্ঞতা কিছুদিন আগে, এটা যুদ্ধের আগের কথা অবশ্য, যে বঙ্গবাজারে একটা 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 কার্টুন সিএনজিতে উঠাতে গেলে আমাকে পঞ্চাশ টাকা দিতে হয়েছে, নামাইলেও পঞ্চাশ টাকা, উঠাইলেও পঞ্চাশ টাকা। তো এই সিন্ডিকেটগুলো খুবই ভয়ঙ্কর, এগুলো আমরা আইনের আওতায় দেওয়ার চেষ্টা করব এবং সতর্ক থাকব। তো পরিশেষে লোকটা সফল সফল হয়েছে, সাকসেস, দুই ভাই সহযোগিতা করছে এবং পরিশেষে লঞ্চের ভিতরে বাইকটা প্রবেশ করলো এবং ওই সিন্ডিকেট বলে দেখে দেখে ললিপপ খাইলো, তার এক টাকা আর পকেটে দিতে হলো না। তা সবাইকে ধন্যবাদ, সবাই সতর্ক থাকবেন, সাবধান থাকবেন, সিন্ডিকেট থেকে দূরে থাকবেন, এই সমস্ত লোকগুলো চিহ্নিত রাখবেন। সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। আসসালামু আলাইকুম।